আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটি যারা বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বেশ কিছুদিন আগে আমি বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেনের বিষয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আপনারা দিয়েছেন, প্লাস লাইক কমেন্ট করেছেন এবং I hope ওই ভিডিওটির মাধ্যমে কিন্তু অনেকে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেনও করতে পেরেছেন। বাট বর্তমান সময়ে যেটা হচ্ছে, আপনারা যখনই বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করতে যাচ্ছেন, আপনারা যখন বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট লিখে সার্চ দিচ্ছেন, আপনারা কিন্তু বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করার লিঙ্কটাই পাচ্ছেন না। তো প্রথম সমস্যা হলো এটা। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেনের লিঙ্ক দিয়ে দিব। এই লিঙ্ক থেকে আপনারা যারা বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন বর্তমান সময়ে, তো এই লিঙ্ক থেকে আপনারা করতে পারবেন। তারপরে বাকি যে বিষয়গুলো, সেটা হচ্ছে সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্রথম যে পেজটি আসবে, এই পেজে আমাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এসব ইনফরমেশন দিয়ে কিন্তু সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তথ্যগুলো আমাদেরকে জমা দিতে হবে, তথ্যগুলো সাবমিট করতে হবে। সাবমিট করার পরে বাকি যে বিষয়গুলো, ওগুলো আমি আপনাদেরকে বলবো। প্রথমত কিভাবে আপনারা এই লিঙ্কে যাবেন এবং লিঙ্কে তথ্যগুলো সাবমিট করবেন, সেই প্রসেসটা আমরা স্মার্টফোন স্ক্রিন থেকে দেখে আসছি।
বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করতে হলে অবশ্যই আমি এই মুহূর্তে যেই লিঙ্কটি ওপেন করে রেখেছি এই লিঙ্কে আপনাদের চলে আসতে হবে। তো এই লিঙ্কটি আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিব। অবশ্যই আপনারা ওখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে প্রথমে আপনাদের যা করতে হবে, উপরের দিকে মার্চেন্ট বা দোকানের নাম, এখানে আপনারা আপনাদের দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের নাম দিবেন। তারপরে জেলা নির্বাচন করুন, এখানে আপনারা আপনাদের জেলা সিলেক্ট করে দিবেন। তারপর এলাকা নির্বাচন করুন, এখানে আপনারা আপনাদের এলাকা সিলেক্ট করে দিবেন। তারপর যোগাযোগ করবেন যার সাথে নাম লিখুন, এখানে আপনারা যার নামে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তার নাম এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। নিচের দিকে তার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা আপনারা যেই নাম্বারে মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছেন ওই নাম্বারটা দিলে সবচেয়ে ভালো হয়। তারপর ইমেল ঠিকানা, এখানে আপনারা আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং এখানে চাইলে আপনারা অতিরিক্ত তথ্য জমা দিতে চাইলে দিতে পারেন, বাট এটা অপশনাল, এখানে কিছু না লিখলেও চলবে। তো সমস্ত অপশনগুলো ফিল আপ করে আমি ফিরে আসছি। তো তারপর আমরা নিচের দিকে চলে গেলাম। এখানে বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। প্রথমেই আপনার কি জাতীয় পরিচয়পত্র আছে, এখানে অবশ্যই আপনাদের হা সিলেক্ট করে দিতে হবে, কারণ জাতীয় পরিচয়পত্র কিন্তু বাধ্যতামূলক। জাতীয় পরিচয়পত্র ছাড়া আপনি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। তো এখান থেকে হা সিলেক্ট করে দিবেন। নিচের দিকে আপনার কি বৈধ ট্রেড লাইসেন্স আছে, এখানে আপনারা যদি ট্রেড লাইসেন্স থাকে সেক্ষেত্রে হা সিলেক্ট করে দিবেন, যদি না থাকে এখান থেকে না সিলেক্ট করে দিবেন। তো তারপর নিচের দিকে আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে, এখানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে হা সিলেক্ট করে দিবেন, না থাকলে না সিলেক্ট করে দিবেন। তারপর একদম নিচের দিকে আমি রোবট নই, এখানে যে ঘরটি রয়েছে এখানে ট্যাপ করে একটি ক্যাপচা আসবে, এই ক্যাপচাটি আপনারা কমপ্লিট করে দিবেন। এখানে আমি জাস্ট ট্যাপ করে দিলাম, আমার ক্যাপচাটি কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে আমরা জমা দিন অপশনে ক্লিক করব।
জমা দিন অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটি পপ আপ শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ এর সার্ভিস গ্রহণের আগ্রহ প্রকাশের জন্য ধন্যবাদ, আপনার তথ্য আমরা পেয়েছি, তথ্য যাচাই শেষে আপনার সাথে যোগাযোগ করা হবে, বিকাশের সাথেই থাকুন। এখন কিন্তু আমাদের সমস্ত ইনফরমেশনগুলো সাবমিট করা শেষ। তো আমাদের এখন অবশ্যই ওয়েট করতে হবে, পরবর্তী সময় কিন্তু আমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে যে আমরা যে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেনের জন্য আবেদন করেছি সেটা গৃহীত হয়েছে কিনা, সেটা অ্যাকসেপ্ট হয়েছে কিনা। অ্যাকসেপ্ট করা হলেই কিন্তু পরবর্তী সময়ে বিকাশ থেকে আমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো এভাবে ইনফরমেশনগুলো সাবমিট করার পর কিন্তু আমার প্রায় ওয়ান উইক হয়ে গেছে, মানে এক সপ্তাহের উপরে হয়ে গেছে, আমার সাথে কিন্তু কোনো ধরনের কোনো যোগাযোগ করা হয়নি। আমি কিন্তু সবগুলো ইনফরমেশনই জেনুইন দিয়েছি। এখানে বিষয়টা হচ্ছে এই তথ্যগুলো যে আমরা সাবমিট করলাম, এটার পর আসলে ঠিক কিভাবে আমাদের সাথে যোগাযোগ করা হবে বা কিভাবে আমাদের ইনফরমেশনগুলো ভেরিফিকেশন করা হবে এ বিষয়ে আসলে বিস্তারিত আমার কোনো ধারণাই নেই। তো এ বিষয়ে বিস্তারিত জানার জন্য এখন আমি কথা বলবো সরাসরি বিকাশ কাস্টমার কেয়ারে। দেখা যাক বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধি আমাদেরকে কতটুকু ইনফরমেশন দিতে পারে।
বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good morning, welcome to bKash helpline. বাংলার জন্য এক চাপুন। ফর ইংলিশ বিকাশ লিমিটেড এবং বিকাশ অ্যাকাউন্ট খোলা সম্পর্কে জানতে এক চাপুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে শূন্য চাপুন। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনার কলটি ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান নিশ্চিত করার জন্য রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে নাজিবুল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। আমি আসলে আমি যেই নাম্বার থেকে এখন আপনাকে কল দিলাম, এই নাম্বারে আমার একটা bKash personal retail account open করতে চাইছিলাম আর কি। এটার জন্য আমি আপনাদের আপডেটেড সিস্টেমে ওয়েবসাইটে যে নিয়ম আসছে ওইখানে আমি আমার নাম, তারপর ফোন নাম্বার ইত্যাদি ইনফরমেশন যতগুলো লাগে সব কিছুই দিয়ে আমি সাবমিট করছিলাম আর কি। পরবর্তীতে বলা হয়েছে যে পরবর্তী সময় আসলে যোগাযোগ করা হবে। এখানে প্রায় ওয়ান উইক হয়ে গেছে, আসলে কোনো ধরনের কোনো যোগাযোগ বা এস এম এস কিছুই আসে নাই। আসলে এটা সিস্টেমটা কি আসলে?
আপনি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছিলেন?
জি হ্যাঁ, আমি চাচ্ছি যে আমার এই নাম্বারে bKash personal retail account open করার জন্য আর কি।
Personal retail account sir, personal retail account খোলার ক্ষেত্রে স্যার আপনি স্যার আপনি যে তথ্যগুলো দিয়েছেন এটা কি আমাদের ফর্ম ফর্ম ফিল আপ করেছিলেন? আমাদের
জি, ওয়েবসাইট থেকে আমি সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে সাবমিট করছি, করার পর বলা হয়েছে যে মানে পরবর্তী সময় যোগাযোগ করা হবে। এখন প্রায় ওয়ান উইক হয়ে গেছে আর কি।
সাথে থাকুন স্যার।
সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি যদি জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে অপেক্ষা করুন, যত দ্রুত সম্ভব আপনার সাথে যোগাযোগ করা হবে।
ও
অপেক্ষা করবেন, ঠিক আছে
ও এখন এটা কি আসলে কি বিকাশ থেকে আমাকে কল করা হবে নাকি এস এম এস এর মাধ্যমে কিভাবে আসলে কন্ট্যাক্ট?
স্যার? প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করা হবে, আপনি অপেক্ষা করুন। আপনি যদি তথ্যগুলো জমা দিয়ে থাকেন অপেক্ষা করবেন, ঠিক আছে?
ও আসলে এটার কি নির্দিষ্ট কোনো সময় আছে যে আসলে ঠিক কত দিনের ভিতরে যোগাযোগ করা হতে পারে?
দুঃখিত, নির্দিষ্ট সময় আমরা জানাতে পারছি না। আপনাকে অপেক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি, প্রয়োজন হলে আপনার সাথে যোগাযোগ করা হবে।
আর আর এখানে ভেরিফিকেশনের যে প্রসেসটা, এটা আসলে এটা তো এখানে শুধু আমার এনআইডি কার্ড নাম্বার তো নেয় নাই। ফার্স্ট পেজে যেভাবে দেখলাম আমার নাম, মোবাইল নাম্বার, জন্ম তারিখ ইত্যাদি এইসব ইনফরমেশন নিচ্ছে। এটার যে ভেরিফিকেশনটা, এটা কি আসলে কি অফলাইনে হবে নাকি অনলাইনে হবে, বা এটার প্রসেসটা কি আসলে যদি একটু বলতেন আর কি।
অবশ্যই স্যার, আপনি রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছেন, আমাদের ফর্ম ফিল আপ করেছেন, এটি আপনি যে বিভাগে দিয়েছেন এটি আমাদের সংশ্লিষ্ট বিভাগ সংরক্ষণ করেছেন। আর প্রয়োজন হলে এই বিষয়ে আপনার সাথে যোগাযোগ করা হবে।
ও
আপনাকে অপেক্ষা করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
ও এটাই প্রসেস না? আর পরবর্তী পরবর্তী স্টেপে আসলে আমি আসলে কিছু ইনফরমেশন জানতে চাইতেছি আর কি, আর কিছুই না।
জি, আপনাকে অপেক্ষা করতে হবে স্যার, আমরা কিন্তু এই বিষয়ে কোনো তথ্য জানাতে পারছি না, কি সমস্যা হচ্ছে। জি বলুন। বাট এমন কোনো ইনফরমেশন আমাদের এন্ড থেকে এই মুহূর্তে স্যার এই বিষয়ে দেওয়া সম্ভব হচ্ছে না স্যার।
আরেকটা বিষয় যেটা সর্ব জি সর্বশেষ যে বিষয়টা আমি জানতে চাইতেছি সেটা হচ্ছে আপনার এভাবে আসলে ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আসলে রেজিস্ট্রেশন প্রসেসটা কি হবে?
এখন প্রসেসটি আলাদা।
এটা কি কোনো লিঙ্ক দেওয়া হবে নাকি কিভাবে আসলে করতে হবে এটা
জি
ভেরিফাই হয়ে গেলে আর কি? এ বিষয়ে আসলে কোনো তথ্য কি আপনি দিতে পারেন? মানে ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে আসলে কি প্রসেস আর কি, কিভাবে কি করতে হবে, কি এটা কি কোনো ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হবে?
জি, সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ স্যার। আপনি স্যার যদি রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন, আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হলে অবশ্যই আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে স্যার বিষয়টি।
ও পরবর্তী সময় কি আমাদের কি কোনো ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হবে নাকি না কিভাবে আসলে ওপেন করব মার্চেন্টটা?
স্যার আপনি পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে পরবর্তী পদক্ষেপগুলো জেনে নিতে পারছেন স্যার।
ও আচ্ছা, এই হলো প্রসেস না?
জি স্যার,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বিকাশে কল করার জন্য। ভালো থাকবেন।
তো বুঝতেই পারছেন বিষয়টা হচ্ছে এভাবে সাবমিট করার পর কিন্তু আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে, এছাড়া আমাদের আর কিছুই করার থাকে না। বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধি কিন্তু আমাকে সঠিক ইনফরমেশনগুলো দিতে পারেনি, সে তার নিজেরও আসলে কোনো ধারণা নেই যে কতদিনের মাধ্যমে যোগাযোগ করা হবে বা ঠিক অফলাইনে না অনলাইনে কিভাবে আমাদের তথ্যগুলো ভেরিফিকেশন করা হবে। তেমন কোনো গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু বিকাশ কাস্টমার কেয়ার প্রতিনিধি আমাদেরকে দিতে পারলো না। তো এমন অবস্থায় আমি আপাতত যতটুকু আপনাদেরকে বলতে পারি যে আপাতত যারা বিকাশ personal retail account open করতে চাচ্ছেন এভাবে জাস্ট তথ্যগুলো সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনাদের অপেক্ষা করা ছাড়া কিছুই করার থাকবে না। আর আমার যতটুকু মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যে আসলে এই বিষয়টা বিকাশ এরকম করেছে এজন্যই অনেকেই দেখতেন, কিন্তু এর আগে হয়তো অনেকেই জেনে থাকবেন ইলিগেল ওয়েতে কিন্তু বিকাশ personal retail account open করতো এবং সেল করতো।
বিভিন্ন তথ্য ছাড়াই কিন্তু অনেকে কিছু টাকার বিনিময়ে এভাবে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করে দিত। আমার যতটুকু ধারণা হয়তো এসব কারণেই বিকাশ আসলে এটার সিকিউরিটিটা আরো অনেক স্ট্রং করেছে, যে কারণে কিন্তু বর্তমান সময়ে আমরা বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট খুব ইজিলি ওপেন করতে পারছি না। এখন এই প্রসেসের মধ্যে দিয়েই আমাদের যেতে হবে। আর এভাবে আসলে আমাদের তথ্যগুলো ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলেও কিভাবে আমরা বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করব এ বিষয়ে কিন্তু কাস্টমার প্রতিনিধি আমাদেরকে কোনো সঠিক তথ্য দিতে পারেনি। আসলে আমাদেরকে কি কোনো লিঙ্ক দেওয়া হবে নাকি এস এম এস, উনি যা বললো যে জাস্ট আমাদেরকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আসলে তার পরবর্তী কী ধাপ, আমরা আসলে কোন লিঙ্ক থেকে বা কোন ওয়েবসাইট থেকে কিভাবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব এসব বিষয়ে কিন্তু কোনো তথ্যই দিতে পারেনি। তো বুঝতেই পারছেন আসলে এভাবে সঠিক তথ্যগুলো সাবমিট করার পর আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের তথ্যগুলো ভেরিফিকেশন না হবে আমাদের অপেক্ষা করতে হবে, এছাড়া আসলে আর কিছুই করার নেই। পরবর্তী সময় যখন আমাদের সাথে যোগাযোগ করা হবে বিকাশ থেকে, তারপরই কিন্তু আমরা পরবর্তী ধাপে কিভাবে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করব এ বিষয়ে আসলে আমরা জানতে পারবো এটা আসলে। এবং আমার মনে হয়েছে যেহেতু এর আগে আমি যে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেনের ভিডিওটা আপলোড করেছি ওই ভিডিওতে আপনাদের যথেষ্ট পরিমাণ রেসপন্স ছিল, এজন্যই আমার মনে হয়েছে যে নতুন আপডেটের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত। তা না হলে হয়তো অনেকে আসলে এই বিষয়ে জানতেই পারবেন না যে আসলে বর্তমান সময়ে কিভাবে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট ওপেন করা যায় বা ওপেন করা সম্ভব। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং বিকাশের এই নতুন আপডেট সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।